নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা কাকে কাকে নিয়ে করছি, কাকে দিয়ে শুরু করি জানো তো, ভেবে পাচ্ছি না যে কাকে দিয়ে শুরু করি। হনুকে দিয়ে করব, না এদিকে আমাদের সন্দীপের খেজুর রস দিয়ে করব, না এদিকে আমাদের পরকীয়া করা দুঃখী বাচ্চার মা, আমি মা, সে তাকে দিয়ে করব, কোনটা দিয়ে করব বুঝতে পারছি না। আচ্ছা, সবার প্রথম সন্দীপের খেজুর রস দিয়ে করি। হ্যাঁ, তো সন্দীপের ভিডিও দেখলাম আজকে, তো একদম ন্যাচারাল খেজুর রস। ইয়েস সন্দীপ, কোথা থেকে আনলে খেজুর রসটা? ওই হোনাবাড়ি থেকে? ওই হোনাবাড়ির গ্রামের বাড়িতে গেছিলে, ওই যেখানে থাকে তোমার প্রাক্তন ওয়াইফ? হ্যাঁ, ওইখানে তো খেজুর রসের ওই রসের স্বাদ নিতেই তো ওই ওই ঘোনা রসে গেছে। আর তুমি আজকে খেজুর রস দেখিয়ে দিলে। তোমার খেজুর রসটা দেখে আমার ভিডিওতে অনেকবার বলা আছে যে ওই হোনা বাড়িতে ওই খেজুর রসের ইয়েতেই টানেই তোমার প্রাক্তন ওখানে গেছে। তো তুমি আজকে একদম ডাইরেক্ট খেজুর রস দেখিয়ে দিলে। তো খেজুর রসটা তুমি আমি দেখলাম, খুব ভালো লাগলো আমার। আমরা তো পাই না, আমরা একদমই পাই না এইসব। আমার মনে হচ্ছিলো ছুটে চলে গিয়ে এক গ্লাস খেজুর রসটা খেয়ে আসি, সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগছিল। বাট আনফর্চুনেট আমরা পাই না এইসব। তো যাই হোক, তোমার মা খেজুর রসটা জাল দেওয়ার পর কি পজিশানে এলো সেটা লাস্টে দেখতে পেলাম না, জানি না পরের ব্লগটা আমি আর দেখিনি, মেবি দেখিয়েছো, পরে দেখে নেবো। তো যাই হোক, এটা গেল তোমার খেজুর রসের পর্ব। তো খুব সুন্দর ব্লগটা হয়েছে ওটা। খেজুর রস সকালবেলা উঠে এটাতে লেবার দিয়েছো, এটা সকালবেলা উঠে পুরো গাড়ি নিয়ে অতটা গিয়ে লোক দিয়ে পাড়িয়ে সেটাকে নিয়ে এসে জাল দেওয়া, একটা ভালো ব্লগ, ওটা আমার ভালো লেগেছে। আচ্ছা, এরপরে আমি আসি দ্বিতীয় হনু। ও হনু, হনু তোমাকে বলি ভাই, তুমি তোমার ওই কি বলবো ওটা, ডিভোর্সি বউ বলবো না লিভিনে থাকা বউ বলবো না গার্লফ্রেন্ড বলবো, কোনটা বলা যায় বলো তো বন্ধুরা? আমি ঠিক বুঝতে পারছি না ও কোনটা ওকে বলা যায়। যার জন্য তরপাচ্ছে, যার জন্য বলছে আমি গিয়ে দরজা ভেঙে গিয়ে নিয়ে চলে আসবে ওকে। তো যেই মেয়ে পুরুত হয়ে গেছে, পুরুত পাখি খাঁচা থেকে বেরিয়ে পুরুত করে পালিয়ে গেছে, তুমি তাকে পাওয়ার জন্য এত উথালা হয়ে গেছো। তুমি কানা না তুমি খোড়া না তুমি ল্যাংড়া না তুমি বেহারা না কি, তুমি কোনটা? না তুমি পুরুষ, পুরুষ নেই নয় আর কি, কী বলো ওটাকে, পুরুষ, পুরুষত্ব, হ্যাঁ ওই যেটা এই ওয়াইটির ভাষায় পুরুষত্ব বলে আর কি। পুরুষত্ব মানে তো অনেক কিছুই হয়, তো ওয়াইটির ভাষায় পুরুষত্ব যেটাকে বোঝায়। তো কোনটা তোমার নেই? না তুমি পুরুষ তো বটেই, তুমি তো বলেছো তোমার তিনটে ইয়ে করে দিয়েছে, ওই যে বুঝতে পেরেছো তো, তুমি তো পুরুষ। তা এত কিছু তিনটে প্রাণকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে উইদাউট তোমার নলেজ ছাড়া। তো এই সব করার পরও তুমি ওকে খুশি রাখতে পারলে না, পাখি ফুরুত হয়ে গেছে। ও কিসের কমি তোমার মধ্যে? কিসের কমি? পয়সার? না, সাকাল সুরাত তো ঠিকই আছে, একদম যে তুমি খারাপ দেখতে তো সেটা নয়, ভালোই।
যার কথা বলছো তুমি তার ক্ষেত্রে তার থেকে তুমি অনেক বেটার। আমি মানসিকতা ওই সব দিকে যাচ্ছি না, লুক বাই লুকটা শুধু বলছি, ওই দিকটা তুমি ঠিকই আছো। তা তুমি এই নোংরা এক জায়গা খেয়ে এক একটা বিয়ে হয়ে আসা, তারপরে তার ঘরে বাচ্চা আছে, তাকে নিয়ে আট বছর থাকার পর সেই যে পাখি পুরুত হয়ে গেছে তাকে আনার জন্য এত উথালা কেন? কেন একটু বোঝাবে তো? তোমার ভিডিওতেই তুমি বোঝাবে। ওই যে তোমার একটা ইয়ে আছে না, ওই যে তোমার মানে কি বলবো, তোমাকে দেখানোর জন্য যে আমাদের দীপ্তিদি বলেছে, ওফ আমি সত্যি দীপ্তিদির ওই ভিডিওটা দেখে হাসতে হাসতে গড়াগড়ি। তো যাই হোক, ও উজ্জ্বলের যেখানে বসার চেষ্টা প্রকাশ করেছিল, মানে ইচ্ছা প্রকাশ, চেষ্টা নয়, ইচ্ছা প্রকাশ করেছিল উজ্জ্বলের। তো এরকম সবারই যা যেসব পুরুষরা আছে তার সেই সিংহাসনটায় বসার ইচ্ছা প্রকাশ করে কে বলতো? আমাদের লাতখোর, হ্যাঁ দালাল, দালাল। তো ওই দালাল যে ধরনের জিনিস দেখাচ্ছে, তো তোমাকে অ্যাট্রাক্ট করার জন্য ওগুলো দেখা দেখাচ্ছে, তো তো তুমি সেই দিকে নজর দাও। তোমাকে দেখানোর জন্য আরও আছে অনেকে, তো স্পেশালি তোমাকে দেখানোর জন্য আজকাল ওই রকম ধরনের শর্টস দিচ্ছে যাতে তুমি অ্যাট্রাক্ট হও। তো তুমি কে কেন ওই ছিবড়ে জিনিসের কাছে, ওই আখ খেলে আখের আখ খাওয়ার পর যে ছিবড়াটা হয়ে যায় না, ওই ছিবড়ার পিছনে ছুটছো? হ্যাঁ, তোমার বিয়ে হইয়াছিল সিন্নুর পরিয়ে, তো তুমি একবার বললে তোমার তোমরা লিভিনে থাকতে আট বছর, তারপরে ভিডিওতে বলছো তুমি সিন্নুর পরিয়ে দিয়েছিলে, তো এখন আবার সেই সিন্নুর পরানো তোমার বউ পুরুত করে পালিয়ে গেছে। তো পালাতে দাও, যে একবার নয় দুবার পুরুত পুরুত করে পালায়, তো ওই মানুষকে তুমি কার কোনোদিনই আটকাতে রাখ পারবে না, কোনোদিনই আটকে রাখতে পারবে না। আর তুমি নয়, কোনো পুরুষই আটকে রাখতে পারবে না। ওই ধরনের মহিলাদের বা মেয়েদের কোনোদিন কোনো পুরুষে, একটা পুরুষে এরা সন্তুষ্ট থাকে না। এরা সেই যেমন বললাম না, ওই পরিবর্তন, ঋতু পরিবর্তনের মতো এরা সিজন ওয়াইজ পরিবর্তন করে, সিজন ফল খাওয়ার মতন পরিবর্তন করে। তো যখন যেখানে দেখবে যে কিছু কিছু মহিলারা আছে, স্বামীর অনেক ধন সম্পত্তি, মানে আয়ুষ্য আরাম সব থাকা সত্ত্বেও একটু ওই দোষ থাকে, বুঝতে পেরেছো? কিসের দোষ তোমরা বুঝে নাও। কিছু পুরুষের যে দোষ থাকে না, কিছু মহিলাদেরও না কিছু দোষ থাকে, সব কিছু থাকা সত্ত্বেও ওই দোষের কারণে এদিক ওদিক চেখে বেড়ায়। তো আমার মনে হয় এই তোমার ওই ছিবড়ে ওই বান্ধবী বলো না, তুমি তো আবার বলছো সিন্নুর পরিয়েছো, তো সিন্নুর পরানো বউ ছিবড়ে হওয়া জিনিসটাকে নিয়ে এত উতলা না হয়ে তোমাকে বলবো তুমি তোমার মতো লাইফস্টাইল লিড করো। আর তুমি তো একটা দোকান আছে বললে কাজ করো, তো তো ওইদিকে কনসেন্ট্রেট করো না। তো তুমি কেন বারবার ভিডিও করে, আর যদি ভিডিও করে তুমি এখানে কিছু করতে চাও তাহলে করো, অসুবিধে নেই। আর কন্ট্রোভার্সি যদি করতে চাও সেটাও করতে পারো, অপশান সব খোলা আছে। তো এখানে শুধু শুধু ওই মেয়েটাকে ভাইরাল করার কোনো দরকার নেই। মানে তুমিও চাইছো যে ওই ছিবড়ে জিনিসটা ভাইরাল হোক, তাই না? তো আর সন্দীপকে ধরে ও ভাইরাল হতে চাইছে, আর তুমি বারবার ওর কথা বলে ওকে ভাইরাল করতে চাইছো। তো ভাই এইরকম কেচ্ছা কামারি দেখিয়ে যদি লোক এরকম ভাইরাল হয়, তাহলে যারা আমাদের মতো সাদামাটা কথা বলি, দুটো দুটো সাদামাটা কথা বলি, আর তাতে মানুষ আর আমার আমরা অবশ্য ভাইরাল, আমি আমি তো স্পেশালি ভাইরাল ফাইরাল হতে চাই না, বাস দুটো কথা বলি, যে কটা মানুষ শোনে ওতেই আমি হ্যাপি, এতে আবার লোকের জলে। <laughs> আমরা তো অবশ্য এইরকম করতে যাই না, না নোংরামি করতেও যাই না, নোংরামি বলতেও যাই না, আর নোংরা মানুষের সাথে মিশে নাচন কোদন করতেও যাই না।
আমরা আর ঘরে বসে দুটো কথা বলি, আর কোথাও যদি ঘুরতেও যাই, কারোর সাথে যদি মিশি, তো আমরা চয়েস করে মিশি, তাই না? যেটা সন্দীপের উপর অ্যালিগেশন লাগানো হচ্ছে, এখনও বলছি অ্যালিগেশন, কারণ কি সন্দীপ এখনও ক্লারিফিকেশন দেয়নি যেটা অ্যালিগেশন না সত্যি সত্যি অরিজিনাল। তো হোপ মেবি যে সন্দীপ হয়তো কন্ট্রোভার্সি চাইছে, তো এগুলো নিয়ে একটু কন্ট্রোভার্সি হোক, একটু ছুপারুস্তম ছুপারুস্তম খেলাখালি হোক, তাতে করে লোক একটু খোঁজাখুঁজি করবে। তো এটা যদি হয় তো ভালো, আমি বলবো মন্দ নয়, মন্দ নয়, ভিউজের জন্য মানুষ এসব করতেই পারে, বাট একদম অরিজিনাল লাইফে যদি হয় তাহলে তো ভাই তুম গিয়া, তাহলে তো ভাই তুম গিয়া কা গিয়া কামসে। হুম, আমি এই আমার সন্দীপ ভাইকে বলছি, তাহলে তো ভাই তুম গিয়া কামসে। আর যদি এসব ইয়ে হয়, ধরো ছল চাতুরি, মিথ্যেবাদী, মিথ্যে কথা, নানা কথা, দেখো মিথ্যে কথা তুমিও দু একটা ধরা পড়েছো, মিথ্যে কথা বলো না সত্যবাদী যুধিষ্ঠির, এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না যে একটা দুটো মিথ্যে কথা বলতে হয় না তা না, সংসারের ক্ষেত্রে আমরাও দু একটা মিথ্যে কথা বলি, বাট এখানে পাবলিক যেখানে তোমাকে বা তোমাদেরকে, মানে ব্লগারদের কথা বলছি, বড় বড় ব্লগারদের, যখন মানুষ এত ভিউজ দিচ্ছে, এত মানুষ তোমাদেরকে ভালোবাসছে, কমেন্ট করছে, তো তাদেরকে ঠকানো বা তাদেরকে মিথ্যে কথা বলাটা আমার মনে হয় ঠিক না, সে যেই হোক চাই। আর গামলা ও তো একদম মানে মিথ্যেবাদী নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, সব আছে না, হিরো নাম্বার ওয়ান, ও মিথ্যেবাদী নাম্বার ওয়ান, ওর কথা তো আছেই। ও মিথ্যে কথা বলে যদি এত ভিউজ পায়, তো আমাদের সন্দীপ ভাবছে ভাই আমি একটা দুটো বললে কি দোষ, তাই নাকি ভাই? হ্যাঁ, কি করে বলো তো, তাই ভাবছো? দেখো তোমাকে যারা ভালোবাসে না, তোমাকে যারা ভিউজ দেয়, তারা জেনুইন ভিউয়ার্স, বুঝতে পেরেছো? আর তোমার প্রাক্তনকে যারা ভিউজ দেয়, ওর মতো মেন্টালিটির ভিউয়ার্স। তো দুই ভিউয়ার্সের মধ্যে একটু তফাৎ তো আছেই, তাই না? যেমন তোমাকে দেখে, তোমার সিচুয়েশান দেখে আমরা বুঝেছি তুমি অনেস্ট, তো সেই জন্যে সেই ধরনের মানুষরাই তোমাকে সাপোর্ট করেছে। আর তোমার প্রাক্তন যে ধরনের, যে কাজ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো ওকে ওই ধরনের মানুষরাই সাপোর্ট করেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো মিথ্যে কথা ভাই একটু ভেবেচিন্তে বলো, কারণ তুমি আমার আমার কমেন্ট বক্সে একজন এসছে, বললো, আমার এক ভিউয়ার্স বললো তুমি সোমবার বেরিয়েছো, নট মঙ্গলবার। তো তুমি সোমবার বেরিয়েছো বলেই কিন্তু তুমি মাছ ভাতটা খেয়েছো, তাই না? আর বজরংবলির কাছে প্রণাম করা, ওটা তো যে কোনো বার বেরোলেই তুমি ওটা স্বাভাবিক ব্যাপার, বজরংবলির কাছে প্রণাম করেছো, এটা সবাই বেরোনোর সময় প্রণাম করেই বেরোয়, ঠাকুরকে প্রণাম করেই বেরোয়। তো তুমি বজরংবলিকে প্রণাম করেছো বলে যে ওটা মঙ্গলবার ছিল নয়, কারণ আমি ভুল বলেছি, যেহেতু তুমি বলেছো মঙ্গলবার বেরিয়েছো, বুধবার থেকে বৃহস্পতিবার এসছো, তো বুধবার ছিল পঁচিশে ডিসেম্বর, হ্যাঁ, তো বুধবার ওটা ছিল, তুমি বুধবার এসছো, তুমি গেছো কিন্তু বেরিয়েছো সোমবার, তো সোমবার তুমি বেরিয়েছো বলেই কিন্তু মাছ ভাতটা খেয়েছো। সবাই বলছে না যে, অনেকে বললো যে মঙ্গলবার তুমি মাছ ভাত খেয়ে বেরিয়েছো, এটা হতেই পারে না। তুমি ভুলবশত খেলেও তুমি একবার এটা সততা হয়, এটা সততা হয় যে আমি খেয়ে ফেললাম, ভুল হয়ে গেল, যেটা হবে স্পন্টেনিয়াস, যেটা হবে, ভুল হোক যা হোক যা হোক, সবটাই সত্যি বলাটা আমার মনে হয় ঠিক। একটা মিথ্যে কথা বললে মানুষের বিশ্বাসে যদি একটু আঁচড় লাগে না, একদম ইয়ে হয়ে যায়, ওটাকে রিপেয়ার করা খুব মুশকিল, বুঝতে পেরেছো? সেই জন্য সবসময় চেষ্টা করবে সত্যি কথা বলার। যেটা তোমার প্রাক্তন করেছে সেই পথে হাঁটলে তো আর কোনো তফাৎ থাকে তা থাকে না, তাই না? তো তফাৎ তো একটু আছেই, কারণ তোমার প্রাক্তন যে কাজ করে ছেলেকে ছেড়ে যেই যে কাজ করেছে সেটা তুমি করোনি। তোমার সাথে যেগুলো হচ্ছে এখন বা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি সেইটা যদি অন্য কোনো মানুষ হয় এটা ন্যাচারাল, এটা এখানে কোনো আমি দেখি না কোনো খারাপ, ন্যাচারাল। বাট চয়েসের ব্যাপার যদি আসে, যদি ওটা হয়, আমি বারবার বলছি, প্রায় তিন চারটে ভিডিও হয়ে গেল আমার, যদি এই সেই ব্যক্তিটি হয় বা সেই মহিলাটি হয়, সেই যোগাবালি হোক হোক এই ধরনের এই ধরনের সে যোগা হোক, টোগা হোক, পোগা হোক, সে যে বালি হোক না কেন, এই ধরনের মহিলা যদি তোমার জীবনে কোনোদিন তোমার লাইফে বা তোমার পরিবারে এন্ট্রি হয়, তুমি তো গেয়া, কামসে গেয়া, একদম শেষ, ফিনিশ ফিনিশ একদম, ঠিক আছে? এটুকু গেল, এবার বলে দিলাম। এরপরে আসি চোর ফোকলাকে নিয়ে। হ্যাঁ রে ফোকলা, এই ফোকলা, তুই একটা রিং আংটি দেখাচ্ছিস, স্পেশাল মানুষ দিচ্ছে, হ্যাঁ তোর ওই <laughs> চুরি করে আনা বউ দিয়েছে তো, তাই না? চুরি করে আনা বউ তোর জন্য ওই রিং আংটি আংটিটা দিয়েছে তোকে, স্পেশাল গিফট, স্পেশাল মানুষের কাছ থেকে। বন্ধুরা কমিউনিটিতে দিয়েছে দেখলাম, হ্যাঁ স্পেশাল মানুষের কাছ থেকে স্পেশাল গিফট দিয়েছে একটা রিং, ওটা ডায়মন্ড মনে হচ্ছে, ডায়মন্ড লাগানো বা প্লাটিনাম, দুটোর মধ্যে একটা, ঠিক পিকে বুঝতে পারলাম না, প্লাটিনাম টাচ করা আছে বা ডায়মন্ড। তো ভালোই তো না, চুরি করে সোনার ডিম পাড়া মুরগিটাকে তো ভালোই মুরগা বানাচ্ছিস রে ফোকলা। হুম, খেয়ে লাল নীল জল খেয়ে গাল গোবিন্দ ফুলিয়ে, হ্যাঁ চুরি করে বউ নিয়ে সংসার করা, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, ব্যাংক ব্যালেন্স করা, সব কিছু মানে নিজের আয়ত্তে রাখা, বাহ ভেরি গুড ভেরি গুড। তোদের মতো ছেলেদের যেসব বাবা মায়েরা জন্ম দিয়েছে, এরকম জন্ম যদি প্রত্যেক বাবা মা এরকম সন্তান যদি জন্ম দিত না, আমাদের ভারতবর্ষ দুদিনেই একদম ধ্বংস হয়ে যেত, পুরো ধ্বংস, বুঝতে পেরেছিস? তোদের মতো পুরুষ, তোদের পুরুষ, ও মাই গড, তোকে আবার পুরুষ বলছি, ও মাই গড, আরে তোদের মতো জন্তু, এ এটা ঠিক আছে, তোদের মতো জন্তু যদি যেসব বাবা মায়েরা যদি প্রত্যেক ঘরে একটা করে এরকম জন্তু জন্মাতো না, আমাদের ভারতবর্ষে আর ভারতবর্ষ থাকতো না, এটা পুরো শ্মশান শ্মশান হয়ে যেত, বুঝতে পেরেছিস? শ্মশানে পরিণত, শ্মশান যেটা বলে, শ্মশানে পরিণত করে দিতিস, বুঝেছিস? লোকের চুরি করা বউ নিয়ে এখন আবার ডায়মন্ড দেখাচ্ছিস, নিজের অকাতে করে দেখাবি। নিজের অকাত কি আছে? দু করিকা অকাত নেই তোর, দু করিকা অকাত নেই। হ্যাঁ ছিলিস তো একটা লোহা ভাঙা টিন ভাঙা ওইগুলো সব রান্না কুক ছিলিস, কুক, আর ধরেছিস টিন ভাঙাকে। হুম, ওই যে দেখেছিস পয়সা পয়সা লাখ টাকা ইনকাম করে, তাই না? ব্লগ করে লাখ টাকা ইনকাম করে, তো একে ধরলে তো এই মুরগাকে ফাঁসাতে পারলে তো ব্যাস জিন্দেগি আমার কেল্লা ফতে হয়ে যাবে একদম। ছোট লোক ঘরের ছোট লোক একটা। তো চলো এটা গেল ফোকলাকে নিয়ে বললাম, এরপরে আসি একটু গামলাকে নিয়ে। ফোকলাকে বলা হয়ে গেল, এরপর আমি একটু আসি গামলাকে নিয়ে। হ্যাঁ রে গামলা, তুই মা, তুই কবে মনে পড়লো রে তুই মা? তুই মা শব্দটা উচ্চারণ করবি না, যতদিন তোর ছেলেকে তোর কাছে নিতে না পারবি ততদিন তুই মা মা বলবি না। হ্যাঁ তুই মা জন্ম দিয়েছিস পৃথিবীতে, যখন তোর শরীর থেকে যখন সে জন্মেছে অবভিয়াসলি তুই মা, বাট মায়ের যে গুণাগুণ, মায়ের যে কি বলবো, একটা মায়ের যেটা রীতি নীতি রেওয়াজ যাই বলো, মায়ের যেগুলো হয়, একটা মা যা যা করে তার বিন্দু বিসর্গ বিন্দু বিসর্গ এক ড্রপ তোর মধ্যে আমরা দেড় বছর ধরে দেখতে পাইনি। তো তুই কিসের মা? এতদিনে তোর মায়ের কথা মনে পড়লো? আমি মা মা হওয়ার সময় চুলের অ্যাড দিলি, চুলের অ্যাড দেওয়ার সময় তোর মা মনে পড়লো?
আর বন্ধুরা, কত রকমভাবে ক্লিক বেল্ট খেলে দেখেন, দেখুন বা দেখো, এ টাইটেলে হামেশা ওই যে মা শব্দটা লিখলো, লোকে একটুখানি ইমোশনাল হয়ে যাবে না, একটু ইমোশনাল হয়ে যাবে, কখনো সিম্প্যাথিক্যাল করে, কখনো ইমোশনাল করে, তো ক্লিক বেল্টও খেলে চলেছে অনবরত। আচ্ছা, দ্বিতীয়ত এর বক্তব্য, ও যখন বেড়াতে যাবে কারোর বাড়ি তখন ও গেস্ট, তখন ও কাজ করতে পারবে না, বাট ওর বাড়িতে যখন গেস্ট আসবে তখন গেস্টকে দিয়েও কাজ করাবে, তখন ও কাজ করবে না। মানে কুড়ে কুড়ে কাকে বলে, কুড়ে মানুষদের কপালে দুঃখ থাকে, আমি এটুকু জানি। আমি যতগুলো কুড়ে ছেলে বলো আর কুড়ে মেয়ে বলো, সে নারী পুরুষ উভয়ই কুড়ে যারা থাকবে না তাদের কপালে দুঃখের শেষ থাকে না। ইনিশিয়াল এখন হয়তো দুটো ওই ভিডিও করে পয়সা ইনকাম করছিস, বা সাংসারিক লাইফে তুই কোনোদিনই হ্যাপি থাকতে পারবি না, সে যে সংসারেই তুই যাস। যারা কর্মঠ হয় না, না যারা পুরুষ বলো নারী বলো, যারা কর্মঠ হয় না তারা কোনোদিন সাকসেস পায় না। তুই ইনিশিয়াল এখন তুই ইনকাম করছিস, এই হেয়ার অয়েল এই আং বাং ছাং দিয়ে ইনকাম করছিস, বাট আর তোর ইনকামের জন্যে সবাইকে তুই চাকর বানিয়ে রেখেছিস, চাকর বানিয়ে রেখেছিস। তুই যদি ভাবিস যে এটাই তোর সুখ, এটাই তোর আনন্দ, সেটা আলাদা কথা। তোর দুঃখটাকেই যদি তুই সুখ মনে করিস সেটা খুব ভালো কথা। এটা বিশাল বড় একটা মানুষের ক্রেডিট বলবো, মানে একটা গুড সাইন বলবো যে একটা মানুষ শত দুঃখের মধ্যেও যদি সে সেখানে আনন্দ ভাবে যে এই পয়সা ইনকাম করছি এটাই আমার আনন্দ, আমার না চাই স্বামী, না চাই সন্তান, না চাই পরিবার, না চাই আমার কিচ্ছু চাই না, শুধু পয়সা চাই হলেই হবে আমার, তাহলে তাদের কিছু বলার নেই। সেই দোকান কাঠা মতো মতো অবস্থা। মানে তুমি হাওয়াতে যদি এরকম করে ইয়ে করো, মারো, হাওয়ার কি আর ব্যথা লাগবে? এরকম খালি জায়গায় যদি এইভাবে এইভাবে থাবড়াতে থাকো তাহলে কি তার কোনো এফেক্ট পড়বে? এফেক্ট পড়বে না। তো এরকমই আমরা যেই কথাগুলো বলছি হাওয়াতে এরকম তালি বাজানোর মতো, তো ওর কোনো এফেক্টই পড়ছে না। হ্যাঁ রে গামলা, তুই কিনা ফোর নাইনটি এইট কেস করেছিস তাই না? হ্যাঁ, কিসের জন্য? তোকে ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, তোর সাথে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে তাই না? কিন্তু তোদের বাড়িতে দেখ ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে এবং ওটা ক্যামেরাবন্দি হচ্ছে। বন্ধুরা তোমরা খেয়াল করেছো ওর যে ভিডিওতে ওর দাদা ওর বৌদিকে যে কান মুলে দিল, কীভাবে কত জোরে কান মুলে দিল, তারপরও ভিডিওতে কিন্তু ওটা দেখালো, ওটা কিন্তু কাটেনি। তাহলে ডোমেস্টিক ভায়োলেন্সটাকে প্রমোট করছে এই টিন ভাঙা লোহা ভাঙা, অথচ এ আবার ফোর নাইনটি এইট কেস করে দিয়েছে যাতে করে ওর ওর উপরে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, যেটা প্রুফ আমরা বিন্দু বিসর্গ কোনো ভিডিও মারফত বা কারোর কোনো ওদের ভিডিও থেকে বা ওদের কোনো কোনো প্রুফ আমরা কেউ পাইনি, কেউ দিতেই পারিনি আজ পর্যন্ত। বাট ওদের ভিডিওতে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে এটা কিন্তু আমরা দেখতে পেলাম। এবার একবার নয় অনেকবার ওর বাবা মানে আও ভক্তি একবার ওকে অপমানজনক রসগোল্লা খাওয়া নিয়ে একবার বলেছে, একবার পেঁপে কাটা নিয়ে বলেছে, পেঁপেটা কাটছে মেয়েটা বসে পেঁপেটা কাটছে, তখনও বলেছে এ খাবে, দেখো খেতে খাবে বলে বসে পড়লো। আরে ও তখন বললো আমি পেঁপে খাই না, আমি পাকা পেঁপে খাই না, এইরকম অসম্মান গরিব বাড়ির মেয়ে পেয়েছে না, আর এদের এই ড্রাইভারের মেয়ে বলে, যেহেতু প্রশাসনের ড্রাইভার, সেই ড্রাইভারের মেয়ে বলে এত অডাসিটি ওরা ফলিয়েছে সন্দীপদের উপরে। হুম, আর ও যেহেতু ওর বাবা কমজোর, মানে মেয়েটার পরিবার যেহেতু একটু দুর্বল, সেহেতু ওকে ওর উপর হাবি হয়ে গেছে প্রত্যেকটা মেম্বার। আর এখন তো বোনের পয়সায় খাচ্ছে, বোন হাতে তুড়ি মেরে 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 এক কাপ চা খাওয়া, চায়ের পয়সাও তার দাদার জোটে না, যে বা এক কাপ চায়ের পয়সা দিই। সে বোনের এখন যে বোনকে থাপ্পড় মেরে মেরে লাঠি দিয়ে মেরে জুতো দিয়ে মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, সেই বোনের এখন গোলাম হয়ে গেছে, সেই বোনের এখন গোলাম হয়ে গেছে, এতটাই গোলাম হয়ে গেছে, বাড়ি ভর্তি পাঁচজন মেম্বার, হ্যাঁ এতগুলো নাকি মেম্বার বাড়িতে, হুম, তো সেখানে একটা বাথরুম ইউজ করছে, একটি বাথরুম, একে একে একে, আর যেখানে দুটো বাথরুম সেখানে একজন বাস করছে। এটা ডালমে কুচ কালা তোমাদের কারোর মনে হচ্ছে না? কি কারণ? কারণ তো কিছু আছেই। সুবিধা থাকতে যেখানে দুটো বাথরুম সেখানে মানুষ নেই, আর যেখানে একটি বাথরুম সেখানে গাদা গাদা গুচ্ছে পুরো মিছিল করে মানুষ রয়েছে। আর এতগুলো মানুষের রান্না করছে ওই বাচ্চা মেয়েটা। এবং এবং এর ননদিনী কালনাগিনী এসে আবার বলছে গাছ কিনে নিয়ে কত উদ্ধার করে এসছে, কতগুলো গাছ কিনে নিয়ে এসে বলছে তোমার এখনো রান্না হয়নি, হ্যাঁ আমি বাড়ি থেকে চলে এলাম, তুমি এখনো রান্না হয়নি, মাছ খাওনি, এই করনি, তোর বাপের চাকর আছে নাকি রে? কি রে? হুম গামলা, তোর বাপের চাকর পেয়েছিস? ওটাকে চাকর নিয়ে এসছিস? তুই যখন শ্বশুরবাড়িতে ছিলিস তুই কজনকে কবেলা রান্না করে খাইছিস? কজনকে? তুইও তো কারোর বাড়ির বউ ছিলিস, আর এখনো হয়তো আছিস। তুই কদিন কজনকে রান্না করে খাইছিস? হ্যাঁ, যেটা নিজের মধ্যে নেই সেটা ফলাতে আসবি না, বুঝতে পেরেছিস? আজকেও নতুন, একদিনও পুরনো হবে। তোর মতো এক, যেমন তোর দাদা তোকে মেরে তাড়িয়ে দিয়েছিল, আবারও তুই এরকম মার মার আর তাড়া খাবি। যতদিন এটা ছড়াতে পারবি না, ওই যে এইটা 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 ছড়াবি, ওরা পাচ্ছে, ভাবছে আমরা ফ্রিতে পাচ্ছি, আমাদের যেটুকু রোজগার সেটুকু আমরা জমাই, এখন বোনের ইয়েতে আমরা করি আর বউটাকে খাটাই। এই যে দামড়া মতো ছেলেটা যেটা আছে ওর দাদাটা, বউটাকে খাটাই, রোগা পাতলা বউটা দিন দিন ওর ভাই বোন সব এরকম গদাধরের মতো চেহারা হয়ে যাচ্ছে। আর বউটাকে দেখো, এক দু বছর দেড় দেড় বছর দেড় বছর হতে যাচ্ছে, না শরীরে এক বিন্দু বিসর্গ মাংস লাগছে। এত খাটালে যতটা শরীরে ইনটেক হচ্ছে তার বেশি তার বেশি ও লুজ করে ফেলছে না শরীর থেকে এনার্জি, এত খাটা খাটছে, এত যে কটাই ঘর আছে ওপর নিচ সমস্ত কিছু মোছা কাটা বাটা রান্না করা সমস্ত এইচ অ্যান্ড এভরিথিং ওই বউটাকে দিয়ে করাচ্ছে। আর সবাই ওখানে ফুলটুসির মতো গায়ে হাওয়া দিয়ে দিয়ে বনে বাদারে জঙ্গলে সর্ষের খেতে এর বাগানে এর বালি ঘুরে বেড়াচ্ছে, আর রাস্তা দিয়ে যখন লোক যাচ্ছে চোখ মেরে তাদের কাছ থেকে ইয়ে করে নিচ্ছে, ওই চুরি করা বালি দিয়ে ইয়ে গাছ লাগাচ্ছে আর চোখ মেরে মাটি নিয়ে নিয়েছে, বুঝেছো? এই হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে চোখ মেরে পাবলিক পাবলিকদের কাছ থেকে নিচে জিনিস নেওয়া পাবলিক, বুঝতে পেরেছো কোন লেভেল এবার কি লেভেল? রাস্তার পাশে বাড়ি, রাস্তা দাঁড়িয়ে বা মাটির গাড়ি গেলেই একটা ওদের ওদের একটা টেকনিক আছে, টেকনিক করলেই ওরা নাকি দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে একদলা মাটি দিয়ে যায়। তো এরকম মাটি দিল আজকে দেখালো, এমন কিছু দেয় সেটা দেখাতে পারে না, তাই হয়তো আমাদের দেখায় না। হুম, তো চলো, অনেক কিছু বললাম। ফোকলার ওই <laughs> লোকের বউয়ের চুরি করা আংটি দেখালো, আর মনুকে বললাম, মনু তুমি তোমার নিজের লাইফ লিড করো ঠিকঠাক, ওই ভেঙে যাওয়া ফুরুত হওয়া ওই ছিবড়া জিনিসটার পিছনে আর ছুটে লাভ নেই। হ্যাঁ, যে ওকে পাবে তার জীবন যাবে, তুমি বেঁচে গেছো এটাই তোমার রক্ষা। যদি সত্যি হয়, যদি সব কথা সত্যি হয়, আর যদি সবটাই নাটক হয়, প্রিপ্ল্যান হয়, তাহলে তো সত্য একদিন তো সামনে আসবেই। কেউ কোনোদিন মিথ্যে কথা বেশি দিন চেপে ইয়ে করে রাখতে পারে না, এটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। মিথ্যে জিনিস বেশি দিন মিথ্যের উপর ভর করে কোনোদিন বেশি দিন এগোনো যায় না। সত্য ফুঁড়ে একদিন বেরিয়ে আসবেই, সেদিন জানবে যে মিথ্যে বলে কি ভুল করলাম। এটা আমার সবাইকে বলা, কোনো স্পেশাল কাউকে আমি উদ্দেশ্য করে এটা বলছি না, সবাইকে বলা, চাই গামলা হোক, চাই ফোকলা হোক, চাই সন্দীপ হোক, চাই মনু হোক, চাই যেই হোক, মিথ্যে যদি বলবে লস তোমাদেরই হবে যারা বলবে। সত্যি বললে মিথ্যেকে আশ্রয় নিতে হয় না, এটা সবাই জানে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। অনেকটা হয়তো লং হয়ে গেল, জানি না কতটা হলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং পাশে থাকবে। Tata, bye bye.